হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখেন বৃষ্টির জন্য বাহিরে তাকানো যাচ্ছে না, এত বৃষ্টি, মানে গ্লাস খোলা যাচ্ছে না, রুমে পানি ঢুকতেছে, এত বৃষ্টি। বৃষ্টি থামাথামি নাই, বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে কয়দিন একটানা বৃষ্টি পড়তে আছে। জি, বৃষ্টির জন্য কিছু দেখাই যাচ্ছে না, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মানে একদম ধোঁয়াশা ধোঁয়াশা, একদম ধোঁয়া ধোঁয়া, যেন একদম এখন শীতকালীন চলতেছে, কুয়াশা পড়তেছে ওরকম, মানে বৃষ্টিগুলো পড়তেছে একদম, দেখেন কীরকম কুয়াশার মতন, একদম দূরে একদম তাকানো যাচ্ছে না বৃষ্টির জন্য, ধোঁয়া ধোঁয়া লাগতেছে। বাবা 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 বৃষ্টি, বারান্দায় আসাই যাচ্ছে না বৃষ্টির জন্য। তো বৃষ্টি, মন চাচ্ছে বৃষ্টিতে ভিজি, কিন্তু এই বৃষ্টিতে ভিজলে তো আরো অসুস্থ হয়ে যাবো। হুম, হাতে চাপ লাগবে। আমরা ওদিক দিয়ে জানলা দিয়ে দেখি, হ্যাঁ এদিক দিয়ে না, এদিকে হলেও গায়ে বৃষ্টি পড়বে। হ্যাঁ গ্লাস দিয়ে দেখি এদিক দিয়ে, হ্যাঁ। হুম হুম আমার টুনটুনি আমার সাথে বৃষ্টি দেখতেছে, বৃষ্টি পানি ধরার জন্য একদম উঠে পড়ে লাগছে। এখন কি বৃষ্টি, মাম বৃষ্টি দেখে দেখে আল্লাহ তোমার খাওয়া শেষ হয়নি যে নাস্তা ফিনিশ করো, এদিকে বৃষ্টিতে দাঁড়ায় দাঁড়িয়ে খাও। দাঁড়িয়ে দিকে বসো, এই যে টুলটাতে বসো, হুম বসে বসে দেখো। হুম হয়েছে। এই বাসাটা এত ভালো লাগে, মানে চারিদিকে গাছ, একদম আলো বাতাস। দেখেন বাহিরের ভিউটা কত সুন্দর, এত সুন্দর,
এত সুন্দর।
দেখলেই মানে মনটা একদম ভালো হয়ে যায়।
এই বৃষ্টি এখন একটু কমে আসছে, হালকা একদম ছোট ছোট করে পড়তেছে। এখন বৃষ্টি একদম কমে আসছে, আবার শুরু হবে, এবার ঝুপ ঝুপ করে আবার শুরু হবে।
আমরা বন্ধুরা বন্ধুরা আমরা এখানে চেয়ারে বসে বসে দেখতেছি।
হুম হুম হুম
আজকে সকালে উঠলেই বৃষ্টি পড়ে যায়।
হ্যাঁ, সকালে উঠলে বৃষ্টি পড়ে যায়।
হ্যাঁ, আমার বাবা অফিস আসতে অনেক সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় লাগে, বাবা অফিস থেকে আসতে সময় লাগে বৃষ্টির কারণে।
হুম
হুম, দেরি হয়ে যায় না।
হুম হুম।
আমার টুনটুনি টেনশন করে বাবার জন্য। খাওয়া শেষ করলো।
এরকম এরকম
হুম হুম সবাই দেখেন, এই যে আমার টুনটুনি, এই যে মুখে মুখ টুসা, মানুষের নজরে টুসা পড়ে গেছে শরীরে। আমি এখানে চারপাশে চুন চুন লাগাই রাখছি। এই আবার আসতেছে মামাম, বৃষ্টি আবার শুরু হয়েছে, আবার আসতেছে, আবার একটু একটু বাড়তেছে।
হুম হুম।
এই বৃষ্টি বাড়ে
যাবো।
না, এদিকে আসতেছে না তো, বৃষ্টি পানি আসলে না আটকাই দিব।